banglarbhumi পোর্টালে কিন্তু এরকম একটা ফেস আপনার স্ক্রিনের সামনে শো করছে। আপনারা যে কোনো কাজ করতে যাচ্ছেন তখন কিন্তু বাধা পেয়ে যাচ্ছেন, কারণ এই banglarbhumi অফিসিয়াল সাইট কিন্তু খুবই একটা ইমার্জেন্সি সাইট। কারণ আপনারা জানেন এখানে আপডেট থাকা খুবই জরুরি রয়েছে। এই কারণে কিন্তু এর যে সার্ভার রয়েছে, সার্ভারের লোড নেওয়ার ক্যাপাসিটি কম থাকার কারণে কিন্তু এই প্রবলেমগুলো আপনার সামনে চলে আসছে। banglarbhumi অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু কাজ চলছে, খুব শীঘ্রই আপনার যে প্রবলেম সেগুলো কিন্তু সলভ আপনারা করতে পারবেন এবং খুব সহজে আপনার যে নিজস্ব কাজগুলি রয়েছে, খতিয়ান ডাউনলোড এবং আপনারা মিউটেশন অ্যাপ্লাই, মৌজা ম্যাপ আবেদন এবং আপনারা যদি আপনার খতিয়ান ভুল থাকে সেক্ষেত্রেও কিন্তু আপনারা এখানে খুব সহজে আবেদন করতে পারবেন এবং ডাউনলোড কিভাবে করবেন সেটাও কিন্তু এই banglarbhumi অফিসিয়াল ওয়েবসাইট থেকে আপনারা করে থাকেন। সেখানে কিন্তু এখন কিন্তু কোনো রকম অপশান দেখুন এখানে কোনো অপশানে কিন্তু শো আপ করছে না এবং আপনি যে কোনো অপশানে ক্লিক করুন না কেন কোনো অপশান কিন্তু আপনার স্ক্রিনের সামনে চলে আসবে না। এখানে প্রত্যেকটি অপশান আমি ক্লিক করে আপনাদেরকে দেখাচ্ছি, কিন্তু কোনো রকম কোনো অপশান আপনার স্ক্রিনের সামনে চলে আসবে না। সেক্ষেত্রে আপনাকে কি করতে হবে, কিছুদিন কিন্তু ওয়েট করতে হবে। দুই একদিনের মধ্যে কিন্তু সার্ভারের কাজটি কমপ্লিট হলে কিন্তু আপনি খুব সহজে এই যে কাজগুলো সেগুলো কিন্তু আপনি করতে পারবেন। আপনারা জানেন যে কোনো বস্তুর উপর যদি বেশি লোড পড়ে যায় তাহলে কিন্তু তার যে কর্মদক্ষতা সেটা কিন্তু নষ্ট হয়ে যায়। সেক্ষেত্রে কিন্তু সেম পরিস্থিতি হয়েছে বাংলার ভূমি ওয়েবসাইটে। এখানে আপনারা জানেন বিগত দিনগুলোতে কিন্তু মাঝে মাঝে এই প্রবলেমটি দেখা যায়। আপনারা জানেন বিগত দিন থেকে কিন্তু এই প্রবলেম দেখার কিন্তু মূল কারণগুলি রয়েছে। এই সাইটে প্রবলেম হওয়ার কিন্তু বিভিন্ন কারণ রয়েছে, কারণ এখানে লোডের পরিমাণ বেশি হলে কিন্তু এই প্রবলেমটি দেখা দেয়। অনেক সময় কি হয়, রিপেয়ারিংয়ের ব্যাপার থাকে, সেক্ষেত্রেও কিন্তু এই সার্ভারের প্রবলেমটি আপনারা দেখতে পারেন। সেক্ষেত্রে কিন্তু আপনারা যে কাজগুলো করে থাকেন সেইগুলো কাজে আপনাদের একটু ব্যাহত হয়। তো অবশ্যই একটু ওয়েট করবেন, ওয়েট করলে কিন্তু এই যে প্রবলেমটা ছিল সেটা কিন্তু খুব শীঘ্রই আপনার ঠিক হয়ে যাবে। কোনো রকম চিন্তা করার কোনো কারণ নেই, আপনাদের এই যে প্রবলেমটা সেটা কিন্তু খুব শীঘ্রই ঠিক হতে চলেছে। সার্ভার যখনই ক্লিয়ার হয়ে যাবে তারপরে কিন্তু আপনি খুব সহজে আপনি এই যে বাংলার ভূমি অফিসিয়ালের যে কাজগুলো সেগুলো কিন্তু করতে পারবেন। কখন ঠিক হয়ে যাবে আমি কিন্তু ভিডিওর মাধ্যমে আপনাদেরকে ইনফরমেশনটি দিয়ে দেবো। এর জন্য অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ সবাইকে। জয় হিন্দ, জয় ভারত।